এই ছেলেটা কে রে অনি? তুই চিনিস এই ছেলেটাকে?
আরে চেনে মানে একেবারে হাড়ে হাড়ে চেনে, ও আমার ভীষণ ভালো বন্ধু।
আচ্ছা, তুই India কবে ফিরলি?
সারপ্রাইজ, কেমন চমকে দিলাম বল।
তুই না জীবনে বদলাবি না হ্যারি, এসব কি পরে এসছিস?
অনি, তুই খুব ভালো করে আমাকে চিনিস। আমি প্ল্যান অনুযায়ী চলি না, প্ল্যান হ্যারির অনুযায়ী চলে। হঠাৎ একদিন মনের ভিতর থেকে একটা ডাক এলো। স্বয়ং ভোলানাথ আমার স্বপ্নে এসে বললেন, হে হ্যারি, এরকম সুবর্ণ সুযোগ তুই হারাস না, অমৃত লাভের সুযোগ কিন্তু বারবার আসে না। আর ব্যাস সোজা চলে গেলাম প্রয়াগের কুম্ভ মেলায়। সেখানে গিয়ে মনে হলো জেসা দেশ বৈসা বেশ, তো ফের কে ডর না। আর এই কথা বলে না, জসমিন দেশে যদাচার, তো ব্যাস তাই তো এই ভোল বদলে ফেললাম। তারপর অমৃত লাভের আশায় টুপ করে ডুব দিলাম, আর তারপরেই তোর মুখটা ভেসে এলো। এবং আমি ভাবলাম যতক্ষণ না তোর সঙ্গে আমি দেখা করছি আমি তো ফিরবো না। তাই প্রয়াগ থেকে ডিরেক্ট kolkata, তারপর ট্রেন, আর তারপরে টোটো।
এটা আবার কোন নতুন নমুনা আমদানি হলো এই বাড়িতে?
জানি না এর ডাক্তারবাবুর বন্ধু না বিপদ। এর আগে মোহিনীও তো বন্ধু হয়ে ঢুকেছিল এই বাড়িতে।
তুই আসাতে আমি খুব খুশি হয়েছি হ্যারি। আয়, সবার সাথে পরিচয় করে দিই, আয়।
কোনো দরকার নেই। তোর মুখ থেকে আমি এনাদের ব্যাপারে এত কথা শুনেছি, আমার মনেই হচ্ছে না যে আমি এদেরকে চিনি না। আমার তো মনে হচ্ছে আমার এনাদের সঙ্গে অনেক দিনের পরিচয়। তুই শুধু মিলিয়ে নে আমি ঠিকঠাক বলছি কিনা। উনি হলেন মেজো কাকা, এই গ্রামের দোর্দণ্ড প্রতাপ বাদশাহ নবাব বিধু শেখর দেবরায়। প্রণাম নবাব সাহেব। সেলাম।
ওসব নবাব টবাব নয়, মামা এই গ্রামের রাজাবাবু।
হ্যাঁ, কিন্তু আসল রাজাবাবু তো চন্দ্রশেখর দেবরায়। আর থাক গিয়ে সে কথা, আসলে আমার রাজার নবাবটা একটু গুলিয়ে যায়, একটু দেখে নেবেন। আ আ প্রণাম রাজাবাবু। আর ইনি হলেন এই গ্রামের রানীমা।
হ্যারি, ইনি আমার মণিমা।
হ্যাঁ, কিন্তু রাজার ওয়াইফকে তো রানীমাই বলে, সে যাক গিয়ে। তবে আপনি কিন্তু আমারও মণিমা। আমি অনেক থেকে আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি। আপনি আমাকে আপনার আর এক ছেলে ভাবতে পারেন। আমাকে আশীর্বাদ করুন মণিমা, আমি যেন অনেক বড় হতে পারি।
হ্যাঁ বাবা, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হও, ভালো থাকো, ভগবান তোমার মঙ্গল করুন।
ইয়েস! আরে আপনিও আশীর্বাদ করুন ছোটকা। আমি তো আপনার গানের রেকর্ডিং শুনে একেবারে ইমপ্রেসড হয়ে গেছি। এবার আমি এসে গেছি, প্রাণ ভরে আপনার গান শুনবো।
আরে না না, তুমি আমার থেকে অনেক ভালো গাও, আর গিটারটা কি বলবো, মানে সে তো দারুণ।
Thank you, thank you, thank you, thank you, thank you.
কি মিষ্টি অনির বন্ধুটা, সবাইকে কত ভালো ভালো কথা বলছে, না জানি আমাকেও কত ভালো ভালো কথা বলবে।
হ্যালো টুম্পা কাকিমা।